पूजयामि। तीक्ष्णाय नमः, रौद्रिये नमः, भयाय नमः, निद्राय नमः, तन्द्रिये नमः, क्षुधाय नमः, क्रोधिन्।
এই কামরূপ কামাখ্যা পীঠ, এইটি হচ্ছে জগতের সৃষ্টি হয়।
সৃষ্টি জগতে এখান থেকে সৃষ্টি হয়েছে,
সৃষ্টি হয় এখান থেকে সৃষ্টি হয়, এখান থেকে সৃষ্টি হয়। সৃষ্টি তো পরম ব্রহ্ম। হ্যাঁ, এখান থেকে সৃষ্টি কেন বলছি আমরা? মা গর্ভধারী।
কিশোর বয়সেই কামরূপ কামাখ্যার জাদুর দেশের গল্প শুনে শিহরিত হননি এমন লোক সত্যিই খুঁজে পাওয়া বিরল। নারী শাসিত এই রাজ্যে সুন্দরী নারীরা তাদের জাদুমন্ত্র, ছলাকলা, কামলীলায় এমনভাবে বশীভূত করে যে ইচ্ছা করলেও কেউ আর সেখান থেকে ফিরে আসতে পারে না। নারীরা জাদুশক্তিতে পুরুষদের কুকুর, ভেড়া ইত্যাদি গৃহপালিত পশুতে রূপান্তরিত করে। এরকম আরও অনেক রূপকথার কাহিনী লোকমুখে এখনও প্রচলিত রয়েছে। বন্ধুরা, আমার নাম ইমদাদ, বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। আমি দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ, পরিবেশের সাথে দেখা হয়, জানতে চেষ্টা করি তার ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য। কামরূপ কামাখ্যার 4 পর্বের ধারাবাহিকে আজকে তৃতীয় পর্ব। আজকে দেখবেন হিন্দু ধর্মের পবিত্র তীর্থস্থান কামরূপ কামাখ্যা এবং হিন্দুদের যেই ব্যতিক্রমধর্মী যোনি পূজার জন্য সাধারণ মানুষদের মাঝে কামরূপ কামাখ্যা নিয়ে এত আগ্রহ।
আমরা বাংলাদেশ থেকে।
কামাখ্যা হিন্দু ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান।
মানে বাংলাদেশ থেকে আসছি আরো আগে, কালকে কলকাতা থেকে আসছি।
সারা ভারতের এবং ভারতের বাহিরের বিভিন্ন দেশ থেকে ভক্তবৃন্দগণ বছরের সারাটা সময় এই মন্দিরে পুজো দিতে আসেন। ভারত সহ বিভিন্ন দেশ থেকে হাজার হাজার তান্ত্রিকের আগমন হয় এই মন্দিরটিতে। তান্ত্রিকদের তন্ত্র সাধনায় সিদ্ধি পেতে হলে দেবী কামাখ্যার আশীর্বাদ নাকি একান্তই প্রয়োজন। আমরা জানি সেই পৌরাণিক সতীদেবীর দেহখণ্ড 51 টুকরা হয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পড়েছে। যেমন কলকাতার কালীঘাটে পতিত হয়েছিল দেবীর মুখমণ্ডল। বাংলাদেশের যেসব স্থানে শক্তিপীঠ মন্দির রয়েছে সেসব শক্তিপীঠ মন্দিরগুলো হলো চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়, এখানে দেবীর ডান হাত পতিত হয়েছিল। সিলেটের কানাইঘাটে, এখানে দেবীর বাম জঙ্ঘা পতিত হয়েছিল। সিলেটের দক্ষিণ সুরমায়, এখানে দেবীর গলা পতিত হয়েছিল। অপর্ণা মহাপীঠ করতোয়া নদীর তীরে শেরপুর, এখানে দেবীর পায়ে থাকা নূপুর পতিত হয়েছিল। শ্যামনগর সাতক্ষীরায় পতিত হয়েছিল হাতের তালু ও পায়ের পাতা। এবং সর্বশেষ সুগন্ধা মহাপীঠ বরিশালে, যেখানে পতিত হয়েছিল দেবীর নাক।
আসাম রাজ্যের কামরূপ জেলার নীলাচল পাহাড়ের চূড়ায় সেই বিখ্যাত কামরূপ কামাখ্যায় পতিত হয়েছিল দেবীর যোনিখণ্ড। এই যোনি দিয়েই ফকির, সাধু, রাজা, বাদশাহ, পুরুষ আর মহাপুরুষ এই সুন্দর পৃথিবীতে আগমন। এক কথায় যোনি হল জীবের জন্য পৃথিবীর প্রবেশদ্বার। তাই সনাতন ধর্মাবলম্বী হিন্দুরা আসামের কামরূপ জেলার কামাখ্যা মহাশক্তিপীঠ স্থানে যোনি পূজা করে থাকে। কামাখ্যা মন্দিরের ভূগর্ভস্থ কেন্দ্র, যেখানে কামাখ্যা দেবীর যোনি সদৃশ পাথরটি দেখতে পাওয়া যায়, সনাতন ধর্মাবলম্বী মানুষ সেটাকে পরম ভক্তি সহকারে পূজা করে থাকেন। সনাতন ধর্মাবলম্বীদের বাকি যত তীর্থস্থান রয়েছে, যেমন বেনারস, মাথুরা, বৃন্দাবন, এগুলোর মতো এই কামরূপ কামাখ্যাও তাদের একটা পবিত্র তীর্থস্থান। প্রত্নতাত্ত্বিকদের মতে অষ্টম থেকে নবম শতাব্দীর মধ্যেই কামাখ্যা মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন রাজা মালেচ্ছা। পরবর্তীকালে কামরূপের পাল রাজাদের দ্বারা কামাখ্যা মন্দিরের তন্ত্র সাধনার মূল পীঠস্থান হিসেবে পরিচিতি পায়। মধ্যযুগীয় সময়ে এই মন্দিরের ধ্বংসের বহু কাহিনী উল্লেখ পাওয়া যায়। 1565 সালে কালাপাহাড় এই মন্দির আক্রমণ করেন। পরবর্তীকালে কোচ রাজবংশের নির্মাতা রাজা বিশ্বসিংহ প্রথম এই মন্দিরের ধ্বংসাবশেষ খুঁজে পান। কিছু ইতিহাসবিদদের মতে এই মন্দিরে আদিবাসী দেবী কেমেইখার বহু সূত্র মিলেছে। প্রধানত খাসি এবং গারো জনজাতির আরাধ্য দেবী হলেন এই কামেইখা। কালিকা পুরাণ এবং যোগিনী তন্ত্র নামক গ্রন্থেও দেবী কামেইখার কিরাটা সূত্রের খোঁজ পাওয়া যায়। বন্ধুরা, আপনারা কি জানেন আম্বুবাচী উৎসবের সময় মন্দিরের গর্ভগৃহে পূজা বন্ধ থাকে? বিশ্বাস করা হয় যে এই সময়ে সতী দেবী ঋতুস্রাবের অধিবাস করেন। এজন্য বছরের নির্দিষ্ট 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে। এই সময়ে ব্রহ্মপুত্র নদীতে স্নান করা উচিত নয়।
গেট বন্ধ থাকে, লোক ঢুকতে পারে না। গেট বন্ধ থাকে, সকালে উপর দিকে এই মায়ের জল সব লাল হয়ে যায়।
আপনারা জেনে অবাক হবেন যে তান্ত্রিকদের জন্য অম্বুবাচীর সময়টি সিদ্ধিলাভের জন্য একটি অমূল্য সময়। সেই সময়ে এখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্ত। অবাক করা এই ঘটনার সাক্ষী হতে ভিড় জমান দেশি বিদেশি পর্যটকরা। এই মন্দিরের প্রসাদ দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এখানের প্রসাদের রং লাল হয়ে থাকে। অম্বুবাচীর সময় যখন দেবীর মাসিক হয় তখন আশেপাশে কাপড় বিছিয়ে দেওয়া হয়।
সেই কাপড়ের রক্তে ভিজে লাল হয়। ভক্তরা এগুলো প্রসাদ হিসেবে পেয়ে থাকে। ভূগর্ভস্থ মন্দিরের কেন্দ্র ঢুকতে অনেক লম্বা লাইনে দাঁড়াতে হয়। এর মধ্যে দুইটা টিকিট থাকে, একটা হচ্ছে 100 টাকা, আরেকটা হচ্ছে 500 টাকা। আমি যেহেতু পূজা দেব না, সেহেতু ভূগর্ভস্থ মন্দিরে প্রবেশ করি নাই। তো বন্ধুরা, এই কামরূপ কামাখ্যা নিয়ে সমাজে যা প্রচলিত আছে, এখানে জাদুমন্ত্র শেখানো হয়, মানুষ নাকি সেখানে গেলে ফিরে আসে না, এসব ভুয়ো কথাবার্তা আধুনিক যুগে এসেও মানুষজন বিশ্বাস করছেন। আজকে আমি দেখানোর চেষ্টা করছি কামরূপ কামাখ্যার আসল রূপ, যা হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র একটা মন্দির। এখানে ব্যতিক্রমধর্মী যোনি পূজা করা হয়, আর তার উপর ভিত্তি করে কত রকম কুসংস্কার প্রচার করেছে এই ভণ্ডতান্ত্রিকরা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওই হবে রহস্যময় কামরূপ কামাখ্যার অন্তিম পর্ব। সেখানে কামরূপ কামাখ্যার সকল রহস্য উদ্ঘাটন করা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন এবং হ্যাঁ, আপনাদের পছন্দের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।